তো অনেক কষ্টে কিন্তু আমরা এই জায়গাটা খুঁজে পেয়েছি, যে জায়গার উদ্দেশ্যে 160 কিলোমিটার দূরে এসেছি। তো গেট খুঁজে বের করছি এখন। অনেক দর্শনার্থী, তো তাদের ভিড় এড়িয়ে তারপর গেট খুঁজে বের করে ওইখান থেকে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হবে। তো এটার ভিতরে দেখুন কত কত মানুষ, এখানে সবাই লাইন ধরেছে টিকিট কাটার জন্য। টিকিট কেটে তারপর কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। এটা কি টিকিট কাউন্টার? দেখেন কত মানুষ।
কত কোনো আগে লাইভে পিছিয়ে যাইতাম।
দেখেন বিশাল বড় মসজিদ। আমরা এখন পশ্চিম দিকে যাচ্ছি, তো সূর্যটা হচ্ছে পশ্চিম দিকে, তাপ বেশি। গুহা, বড় বড় গুহা চারদিকে।
এইখান থেকে ঠান্ডা। যা ভিতরে যাও, এটার ভিতরে দেখো, হ্যাঁ ওই যে মানুষ উপরে উঠতে আছে, নামতে আছে।
এটা অনেক এরিয়া।
দেখুন কত উপরে মানুষ, কত উপরে উঠেছে। এবং
হ্যাঁ ভাইয়া
এখনো কান্না থামে নাই।
ঠান্ডা দেখছো না? হ্যাঁ লারা দেন এই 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 এদিকে এদিকে এই।
বিশাল পাহাড়, বিশাল সুড়ঙ্গ, যত দূর চোখ যাবে শুধু চিপা গলি। এবং আরেকটা বিশেষত্ব কি জানেন, প্রচুর ঠান্ডা। আশেপাশে এত গরম কিন্তু ভিতরে ঠান্ডা।
वाह, इतनी खूबसूरत पैनोरमा देखो।
আল্লাহর নিদর্শন দেখো কত সুন্দর মনোরম পরিবেশ এবং ঠান্ডা পাহাড়ের ভিতরে কত সুন্দর,
মানে পুরো পাহাড়টা ঘুরে আমার যা মনে হলো, এত ঠান্ডা, মানে অলৌকিক জিনিস। বাইরে এত গরম বিশ্বাস তো করবেন না, আর ভিতরে মানে কাঁথা কম্বল ফেসাই রাখলেও মনে হয় শীত কমবো না, এত ঠান্ডা।
এয়ার কন্ডিশনের মতন ঠান্ডা বাতাস আসতেছে এখনো।
হ্যাঁ, এত সুন্দর। আরেকটা জিনিস দেখেন, আল্লাহর কুদরতে কি হয়েছে, পাহাড়টা চৌচির হয়ে গেছে।
জায়গায় জায়গায় সুড়ঙ্গ, জায়গায় জায়গায় রাস্তা। মানে এখন আজকে নিজের চোখে দেখলাম আসলে যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হতে পারে এবং ভূমিকম্পের ফলে এত সুন্দর সুড়ঙ্গ, পাহাড় ছিন্ন বিচ্ছিন্ন হতে পারে।
যাইবা নাকি ওদিকে? উপরে যাইবা?
উপরে তো যাওয়ার কথা,
ওই যে মহিলারা কিভাবে গেল বাচ্চা কাচ্চা নিয়ে।
উপরে তো যাওয়ার দরকার, আর উপরে চলেন যাই। এই মিথিলা, এই পাহাড়টা কেন হয়েছে জানো তুমি? হ্যাঁ, এই যে এই পাহাড়টা কিন্তু যেই কারণে হয়েছে, আজকে আনছি আমার বাইরে বেশি বেশি কইরা, সেই কারণে যাতে কইরা যত্ন নাও, বেশি বেশি যত্ন নিবা আমার ভাইয়ের। পাহাড়ের নাম হয়েছে সুজন মিথিলার পাহাড়। আরে আরেকটা জিনিস দেখেন, এই যে আয়না, মিরর, দেখছেন? আমাকে দেখা যাইতেছে। তো এখন আমরা আরেক দিকে যাচ্ছি।
5000
এতক্ষণ তো গুহার ভিতরে গিয়েছি, এখন যাচ্ছি গুহার বাইরে, একদম উপরে টপে উঠবো। কিন্তু রাস্তা না খুবই বিপজ্জনক, দেখেন বালি এবং স্লিপ করে, স্লিপ করতেছে।
একদম টপে উঠতে পারবা না, টপে উঠলে মানুষ আলাসা পুরা সিটি ওদিকে কই গেছে দেখো। আমি গেছিলাম সেই পাহাড়ের উপরে,
আফাইতেছি, আইতাছে দেখি সুজনে।
ওখানে ওই যেন থুয়েছে টলি ওনা।
এবং দেখেন আপনারা, আমরা কিন্তু অল্প পাহাড় বেয়ে উঠেছি,
এইটা হচ্ছে মেন হাইট, ওই যে এটা দেখতাছো, এটা আরো তিনজন।
আর উপরে কিন্তু উঠা যাবে, এই যে এদিক দিয়ে বেয়ে উঠতেছে মানুষজন।
আসো আসো
তো দেখি আর কতটুকু উঠতে পারি।
আস্তে আস্তে নামো
এবং দেখেন এদিক দিয়ে শুধু সবুজ আর সবুজ দেখা যাচ্ছে।
এদিকে। বাবিস লাইন আছে, বাবিস লাইনে একেবারে গেছো। ভাই ভাই এদিক দেখো, এইটার উপরে গেলে পুরো আলাদা।
দেখেন
মানুষ কোথায় চলে গেছে গা? ওই যে সবার উপরে দেখো, ওই দুইজন সবার উপরে, তিনজন,
আমরা আরো কতটুকু উপরে উঠছি। ওই যে দেখেন সবার টপে দুইজন বসে রয়েছে।
এই যে তিনজন, ওই সবার উপরে। জুম দিয়ে নিয়ে আইও।
দাঁড়া দাঁড়া। আর এই যে আর উপরে কিন্তু মানুষ আছে,
সবার উপরে যাবো।
সবার উপরে উঠে গেছে।